Morning everyone, welcome back to my channel. Mouয়ের চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি আমার আরেকটা নতুন ব্লগ শুরু করছি। তো দেখো, তোমরা যারা যে যেখান থেকে ব্লগটা দেখছো তারা আশা করি সবাই তোমরা ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো আমি ব্লগটা যেদিন করেছিলাম সেদিন ছিল বৃহস্পতিবার। তো বিভিন্ন কারণের জন্য আমার শরীরটা খারাপের জন্য আমি ব্লগটা দিতে পারিনি। তো দেখো, আমি কদিন ধরেই বলছিলাম তোমাদের যে আমার মাথার যন্ত্রণা করছে, মাথার যন্ত্রণা করছিলো, তো সেই কারণে আমি আর ব্লগটা পোস্ট করতে পারিনি। দেখো, মানে বৃহস্পতিবারের দিন সকালবেলা আমি সকালবেলা রীতিমতো ছাদে চলে এসেছি। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে, আর ছাদের আকাশটা দেখো বেশ সুন্দর ছিল। আর আমি না বৃহস্পতিবারে শ্যাম্পু করেছি। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে আমি বৃহস্পতিবার দিন শ্যাম্পু করি। আসলে কি বলো তো, আমি না বাড়ির বাইরে বেরোই, তো শ্যাম্পুটা আমাকে করতেই হয়, নইলে না খুব প্রবলেম হয়। আর দেখো, আমি মানে দেখলাম যে রোদ রোদ উঠেছে বলে সকালবেলা উঠেই আগে জামা কাপড় শুকনো করে। আর এইখানে দেখো যে ম্যামটা দাঁড়িয়ে আছে, তো ওর ছিল জন্মদিন। মানে এই যে সাদা কালারের কুর্তি, এই কুর্তিটা আমরাই ম্যামকে গিফট করেছি। তো আমরা প্রত্যেকেই প্রত্যেকের জন্মদিন সেলিব্রেট করি। আর আমরা প্রত্যেকেই মানে কি বলতো, শুধু সেলিব্রেট বলা ভুল, আমরা গিফটও দিই। আর মানে যার বার্থডে থাকে সে আবার পার্টি দেয় মানে আমাদের থ্রুতে। তো যেহেতু আমরা একসাথে কাজ করছি, ফ্রেন্ড, কলিগ সব কিছুই, তো সেই কারণে আমরা সবাই একে অন্যের বার্থডে সেলিব্রেট করি। এই যে এই যে ম্যাম, এনার ম্যামে হচ্ছে অলকা ম্যাম, ওনারই বার্থডে। তো ম্যাম মানে রান্না টান্না করে নিয়ে এসছে। তো রান্নায় ছিল তোমার হচ্ছে রাইস, আলুর দম আর পনির। যেহেতু আমার শ্রাবণ মাস চলছে, আমি কিছু মানে ভেজ ছাড়া কিছু খাচ্ছি না, তো সেই কারণে ম্যাম কী করেছে, ভেজই নিয়ে এসছে, কেন কি নইলে প্রবলেম হবে। আর ওই পার্টিকুলার যে দিনটা বৃহস্পতিবার, ওই দিনেই বার্থডে ছিল। তো আমরা বার্থডে উইশ করার পর এই যে এরকম করে বার্থডে মানে একটা thank you জানালো। তো আমরা বার্থডে সেলিব্রেট করে আমরা আমাদের মানে যে সমস্ত কাজ আছে সেই কাজে লেগে পড়েছি। কিছু কাজ করার পর যখন আমরা মানে বাড়ি যাব বলে বেরিয়েছি, তখন দেখছি যে স্কুলের এইটা হচ্ছে মন্দির, স্কুলের মন্দিরে পুজোর আয়োজন হচ্ছে। তো আমি বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে এসে দেখি যে মেয়ে সন্ধ্যেবেলা আমার পুরো ঘর তোলপাড় করে রেখেছে। যতই আমি গুছানোর চেষ্টা করি তোলপাড় করাই থাকবে।
সন্ধ্যাবেলা চলে এসেছি ব্লগটা কন্টিনিউ করার জন্য। So welcome back to my channel. তো দেখো, সকালবেলা আমি বাসি কাজকর্ম সেরে ছাদে চলে এসেছি স্নান করে। তো আমি সকালবেলায় স্নান টান সেরে নিই, একবারে বাসি কাজ টাজ করে সকালবেলা স্নান টান সেরে নিই। আর আকাশের ওয়েদারটা দেখো বেশ সুন্দর, পুরো মেঘলা মেঘলা আকাশ। তো একদিন করে রোদ হচ্ছে আর একদিন করে মেঘ হচ্ছে, এইরকমই চলছে। তো আমি সকালবেলা স্নান টান সেরে চলে এসেছি জামা কাপড়গুলো মিলবো বলে। এর আগেও তোমাদের ব্লগে বলেছি কি আমি মানে সকালের দিকে বেশি কাজ কাচাকুচি করি না, আমি বিকালেই করি, কেন কি সকালে আমার সময় থাকে না।
বাট আজকে স্যাটারডে শনিবার বলে অল্প কিছু ছিল, সেগুলো কেচে নিয়েছি। কালকে বিকালেই সব অনেক কেচে নিয়েছি, তো অল্পটা যেটা ছিল সেটা আজকে কেচেছি, তো সেগুলোই মেলার জন্য এসেছি। তো আকাশের তো এই অবস্থা, মানে একদিন করে রোদ হয় আর একদিন করে মেঘ করে। কালকে রোদ হয়েছে, আজকে মেঘ। যাই হোক, হাওয়াতে মিলে দিই জামা কাপড়গুলো, জল ঝরে গেলে তারপর ভিতরে দিয়ে দিলে শুকিয়ে যাবে, তো মিলে দিই। আর সকালের আকাশ মানে ওয়েদারটা আমার এত ভালো লাগে ছাদে এলে, যদিও ছাদেও আসার সময় পাই না যে দু মিনিট দাঁড়াবো সেরকম টাইম পাই না। মেঘলা আকাশ আমার বেশ পছন্দ, এইরকম ওয়েদার জানো তো আমার খুব ভালো লাগে। বেশ মেঘে ঢেকে গেছে আকাশ, হালকা হালকা মানে এ হবে আমার খুব।
আমাদের গাছে এখানে বেশ কিছু ফুল ফুল হয়েছে, যেরকম জবা ফুল, এখানে অপরাজিতা ফুল, এই সমস্ত ফুলগুলো হয়েছে। আর তারপরে আজকে শনিবার আমাদের স্কুলে আসতে হয়, অল্প কিছু কাজ থাকে, তো আমরা আমাদের কাজ নিয়ে বসে পড়েছি। তো কাজগুলো সারছি, কাজগুলো সেরে নিচ্ছি। তো তাহলে চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি, আসবো আবার আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।